Carlo আনচেলত্তির ভবিষ্যৎ নিয়ে আবারও গুঞ্জনে কেন্দ্র রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল। চ্যাম্পিয়ন্স লিগ থেকে রিয়ালের বিদায়ের পরই জোরালো হয়েছে তার রিয়াল ছাড়ার আলোচনা। এমনকি ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ এক কর্মকর্তা নাকি উপস্থিত ছিলেন বার্নতে আনচেলত্তির সঙ্গে সম্ভাব্য আলোচনার জন্য। এদিকে রিয়ালের পারফরমেন্সে দেখা দিয়েছে ভাটা। এমবাপ্পে দলে এলেও ফল বদলায়নি উল্লেখযোগ্যভাবে। টনি ক্রুজের অনুপস্থিতিও মাঝমাঠে প্রভাব ফেলেছে। সব মিলে আনচেলত্তির বিদায় এখন সময়ের ব্যাপার বলে মনে করছেন অনেকেই। এই প্রেক্ষাপটেই হঠাৎ আলোচনায় চলে এসেছেন ইয়ুর্গেন ক্লপ। লিভারপুল ছাড়ার পর কিছুদিন বিশ্রামে থাকলেও এখন নাকি আবার কোচিংয়ে ফিরতে চান তিনি। আর তার আগ্রহের তালিকায় রয়েছে দুটি নাম, রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল। ফলে প্রশ্ন উঠছে, রিয়ালের পরবর্তী কোচ কে হবেন? আনচেলত্তি কি যাচ্ছেন ব্রাজিলে, নাকি ক্লপ হঠাৎ এসে বদলে দেবেন এই নাটকের মোড়? সবকিছু এখনও অনিশ্চিত। তবে রিয়াল মাদ্রিদের আসন্ন কোপা দেল রের ফাইনালের পরই হয়তো পরিষ্কার হবে অনেক কিছুই। এরকম স্পোর্টস নিউজ পেতে আমাদের সাথে থাকুন, সিমির সাথে থাকুন, See Me.